আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এর থেকে বড় খুশির কোনো খবর আমি আজ পর্যন্ত দিতে পারি নাই, যদিও একটু লেট হয়ে গেছে, কিন্তু আজকে প্রত্যেকটা মুসলমান এনজয় করেন। আজকে আপনাদের জন্য ওই খবর আসছে, ইসরায়েল টের পাইছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী টের পাইছে, আর যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী এত ঘটনা ঘটাইছে, তার কাছ থেকেই, তার জায়গা থেকে এখন কোরআনের আয়াত প্রচার হচ্ছে। আল্লাহ চাইলে কি না হয়। তবে এখানে মনুষ্য জাতিরও কৃতিত্ব আছে। ধন্যবাদ জানাই, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ করে শেয়ার করে দেখিয়ে দিন। মুসলমানরা শুধু আজকাল গাছের পাতায় আল্লাহর নাম আর গরুর মাংসে আল্লাহর নাম খোঁজে না, চাইলে ইসরায়েলের মতন তথ্য প্রযুক্তির একটা দেশকেও ঠকে দিতে পারে। খাইয়া ফেলা হয়েছে আহ নেতানিয়াহুর ফেসবুক পেজ, যথেষ্ট তোলপাড় চলছে। যদিও আমি যখন নিউজটা করছি ততক্ষণে ফেসবুক পেজটা আবার সম্ভবত রিকন্ট্রোল হয়ে গেছে। দর্শক, কত কয়েকদিন যাবৎ আপনার ইসরায়েলের উপরে অস্ত্র গোলাবারুদের হামলা বন্ধ থাকলেও সারা পৃথিবী থেকে হ্যাকাররা একজোট হয়ে গেছে। মুসলিম সেই ছেলেগুলো একজোট হয়েছে যারা হ্যাকিং এর অরিজিনাল একটা ভালো কাজ লাগাইছে। বাংলাদেশেও অনেক হ্যাকার আছেন ভাই, ফেসবুক পেজে যে উল্টাপাল্টা কপিরাইট নামাইরা ওই ইসরায়েলিদেরকে ধরেন, মাশাল্লাহ দোয়া হবে, কাজে দিবে। হ্যাকাররা এবার ইয়াহুদিবাদী যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করেছে। ইসরায়েলি মিডিয়া বলছে, খবর হচ্ছে মিডল ইস্ট মনিটরের, ইসরায়েলি মিডিয়া বলছে যে নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করে সেখানে প্রচুর কোরআনের আয়াত দিয়ে ভরে ফেলা হয়েছে। আলহামদুলিল্লাহ। সেখানে বহু নোট ছিল ফার্সি ভাষায় এবং বাংলা ভাষারও একটা ক্লিপ ছিল। কোন সে বাঙালি মায়ের সেই সুসন্তান যে বাবা সেখানে এই গ্রুপের মধ্যে কাজ করছে, I don't know, but আপনাকে স্যালুট ভাইজান, আপনি যেই হন। একটি হ্যাকার গ্রুপ ইসরায়েলের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সাইবার হামলা চালিয়ে অন্তত পাঁচ লাখ ইউজার ডেটা চুরি করেছিল। অধিকৃত ভূখণ্ডে সম্প্রতি সিরিজ সাইবার হামলা চালানো হচ্ছে। পাঁচ লাখ ইউজারের ডেটা চুরি ওই সিরিজ সাইবার হামলার সর্বশেষ ঘটনা। হিব্রু ভাষায় মিডিয়াগুলো জানিয়েছে, শার্প বয়েজ নামের একটি হ্যাকার গ্রুপ আপনার গত দুদিন আগে আতিদ প্রতিষ্ঠানটিকে টার্গেট করেছে। ওই প্রতিষ্ঠানের ডাটা হ্যাক করার পর তারা তার অংশ বিশেষ প্রকাশ করেছে। সেই সঙ্গে তারা চুরি করা তথ্যেও বিক্রির নোটিশ দিয়েছে। চুরি করা তথ্যের মধ্যে অন্তত দুই লাখ ইয়াহুদি ছাত্রছাত্রীর নাম, আইডি নম্বর এবং ঠিকানা ছিল। আতিদ বেসিক্যালি একটি ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানে একটি ভোকেশনাল কেন্দ্র এবং চারটি প্রকৌশল কলেজ রয়েছে। এইসব প্রতিষ্ঠান অধিকৃত আল কুদসে গড়ে তোলা হয়েছে। উনিশশো নব্বই সালে এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। প্রতিষ্ঠানের পর থেকেই আতিদ কয়েক হাজার ব্যক্তিকে ইসরায়েলের কর্মকর্তা হিসাবে নির্বাচিত হওয়ার জন্য প্রশিক্ষণ দিয়েছে।
হ্যাকার গ্রুপটি আরো দাবি করেছে তারা দখলদারি ইসরায়েলের সামরিক এবং পুলিশ বাহিনীতে কর্মরত ব্যক্তিদের নথি সহ অনেক কিছুই হাতে পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হ্যাক হয়েছে, আর প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফেসবুক পেজও হ্যাক করা হয়েছে বলে জানিয়েছে ইয়াহুদিবাদী মিডিয়া। তবে এখন পর্যন্ত কন্ট্রোল পাইছে কিনা আমি এটা সম্পর্কে আর লেটেস্ট আপডেট পাই নাই। এখন ইসরায়েল দেখেন এত কিছু জানে মাশাআল্লাহ, শেরের উপর সোয়া শের আছে। তবে বাংলা ভাষায় ক্লিপটা কে দিছস ভাই, তোকে স্যালুট। এখন ইসরায়েলের বিরুদ্ধে হচ্ছে কি, সারা মুসলিম বিশ্বের মধ্যে যারা এই হ্যাকিং লাইনে কাজ করেন তারা তাদের মেধা এবার পবিত্র একটা কাজে লাগাইছে। এটা আসলে হওয়া উচিত। ইসরায়েলের বোঝা উচিত যুদ্ধের মাঠে হয়তো অস্ত্রের সংকট থাকতে পারে আমাদের ফিলিস্তিনি ভাইদের কাছে, ইরানের মতন দেশ হয়তো ওইভাবে সহযোগিতা যতটুকু করার দরকার করতেছে না, সৌদি করতেছে না, কিন্তু আমাদের হ্যাকাররা অনলাইনে যারা বস তারা কিন্তু দেখাই দিছে যে চাইলে কি করতে পারে। আপনাদেরকে ধন্যবাদ। আরো অনেক ঘটনা ঘটাইতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।